সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তের এপিসোডটি উপভোগ করার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। কথা বলবো আওয়ামী লীগের আন্দোলনের পরিকল্পনা নিয়ে। আমাদের একাধিক সোর্স নিশ্চিত করেছে দুইটি পরিকল্পনাকে সামনে রেখে একটি বৃহৎ আন্দোলনের কর্মসূচি নিয়ে দ্রুতই মাঠে নামছে আওয়ামী লীগ। পরিকল্পনার প্রথম অংশে রয়েছে Dr.Younus কে অপসারণ করে একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের আয়োজন করা, যেখানে আওয়ামী লীগ সহ সকল দল অংশগ্রহণ করতে পারে। পরিকল্পনার দ্বিতীয় অংশে রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ না করেন কিংবা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন না দিয়ে নিজের অধীনেই একটি পাতানো নির্বাচনের আয়োজন করেন, তাহলে একটি পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে Dr.Younus এর কাছ থেকে ক্ষমতা কেড়ে নেবে আওয়ামী লীগ। কিন্তু কিভাবে, কোন প্রক্রিয়ায়? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আপনারা জানেন পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ দেশি বিদেশি ষড়যন্ত্র এবং সেনাবাহিনীর একাংশের সহযোগিতা নিয়ে শেখ হাসিনার কাছ থেকে রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ক্ষমতা গ্রহণের পর মানুষ ভেবেছিলেন Dr.Younus যেহেতু নোবেল বিজয়ী উচ্চ শিক্ষিত একজন অর্থনীতিবিদ, কাজেই তাকে দিয়ে দেশের অনেক উন্নতি হবে, দেশের মানুষ শেখ হাসিনার আমলের চেয়ে আরও ভালো থাকবে। কিন্তু তিনি যে পারেন না, পারবেন না, তা ইতোমধ্যে দেশের সকল শ্রেণী পেশার মানুষ বুঝে গিয়েছেন। কারণ তিনি ক্ষমতা গ্রহণের পর রাষ্ট্র পরিচালনায় শতভাগ ব্যর্থ হয়েছেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিচার বিভাগ এবং আইন শৃঙ্খলার পরিস্থিতির চরম অবনতি সহ দেশের অর্থনীতির মেরুদণ্ড একেবারেই ভেঙে দিয়েছেন। তার সাফল্যের মধ্যে রয়েছে মানুষের মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নেওয়া। তার সাফল্যের মধ্যে রয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতাকে মনে প্রাণে গ্রহণ না করা। তার সাফল্যের মধ্যে রয়েছে সারা দেশে নিজস্ব বাহিনী দিয়ে মব সন্ত্রাস সৃষ্টি করা এবং জেলখানা থেকে সাজাপ্রাপ্ত জঙ্গিদেরকে ছেড়ে দেয়া। তার সবচেয়ে বড় সাফল্য হচ্ছে Sentmartin কে বাংলাদেশের মানুষের কাছ থেকে কেড়ে নিয়ে আমেরিকার হাতে তুলে দেয়া। তার সাফল্যের মধ্যে রয়েছে বাংলাদেশ থেকে জয় বাংলা শব্দকে মুছে ফেলা।
এবং জয় বাংলা বলার কারণে পুলিশ দিয়ে গ্রেপ্তার করা। অন্যদিকে তিনি যে একটি সাজানো গোছানো পরিপাটি দেশকে ধ্বংস করার লক্ষ্যে ষড়যন্ত্র করে শেখ হাসিনার কাছ থেকে রাষ্ট্র ক্ষমতা জোর করে ছিনিয়ে নিয়ে নিজেই রাষ্ট্রপ্রধান হয়েছেন, তা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ ইতিমধ্যে বুঝে গিয়েছেন। আর বুঝে যাওয়ার ফলে তার সমর্থন নেমে এসেছে শূন্যের কোটায়। বাংলাদেশের মানুষের কাছে তিনি হয়ে উঠেছেন একজন ভণ্ড প্রতারক। আন্তর্জাতিক জরিপে উঠে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের রাষ্ট্র পরিচালনায় সম্পূর্ণ ব্যর্থতা এবং ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়ে দেশ ধ্বংস করার কারণে জনগণ তার উপর ভীষণ ক্ষুব্ধ এবং বিরক্ত। তাই দেশের প্রায় আটাত্তর শতাংশ মানুষ বলছে শেখ হাসিনাই ভালো ছিল, আগেই ভালো ছিলাম, আমরা শেখ হাসিনাকেই চাই। শুনুন বাংলাদেশের মানুষের মতামত।
কোন রকম যান বাঁচাইতেছে, এইভাবে যান বাঁচা না, এটা কোনো দেশের ভিতরে পড়ে না। এখন ভালো নাই, ভালো নাই, আগেই ভালো ছিলাম। হাজার হাজার মানুষ বাসের জন্য স্ট্যান্ডে খাড়া থাকে, যারা দেখলে বোঝা যায় যে উনি সিএনজি যাত্রী, উনি একটা লোকাল বাস হোটেলে খাড়া থাকে, কারণ ওনার ইনকাম নাই, উনি খুব সমস্যা আছে।
ইউনূস রাষ্ট্র চালানো সম্পূর্ণভাবে ব্যর্থ, ওনাকে দিয়ে কোনো কিছু আশা করা যায় না। উনি দেশের যে পরিমাণ ক্ষতি করছে, দেশের মানুষকে থালা হাতে নিয়ে রাস্তায় ঘুরতে হবে।
আগে ভালো ছিলেন।
কেন মনে হলো আগে ভালো ছিলেন?
আগে তো তরকারি চালের দাম কমাইছিল, রিক্সা খাতে পয়সা পাওয়া গেছিল।
আমরা আগে অনেক খুব ভালো ছিলাম।
আচ্ছা।
আমার খালা যখন ছিল, শেখ হাসিনা খালায়, তখন রাস্তাঘাট, পোল, ব্রিজ, কোনো জিনিস অভাব পাই না, কামে অভাব পাই না, কোনো কিছু আমরা খাবার অভাব পাই না।
আচ্ছা।
আমার খালার আর একবার চাই, খালার আর একবার আমার মুখটা দেখতে চাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভাই ওই একই কথা, আগে ভালো ছিলেন?
আগে অনেক ভালো ছিলাম।
আগের সরকার অনেক ভালো ছিল, আমরা আগের সরকার চাই। এই জনগণ, আপনারা সব সোচ্চার হন, আমরা আগের সরকার চাই, আমরা বিগত সরকার চাই। ভাইয়েরা আমার, আপনারা সোচ্চার হন, আপনারা সোচ্চার হন। এই দেশ লুচ্চা বাচ্চা সব শেষ করে দিছে ভাই।
শেখ হাসিনা কোনো হত্যা করে নাই, যেডি মারা গেছে হেডির ময়না তদন্ত হওয়া দরকার। হেডিরে ময়না তদন্ত ছাড়া কবর দেওয়া হলো কেন? শেখ হাসিনা একজন যোগ্য ব্যক্তি, এই দেশে শেখ হাসিনা যা কইরা গেছে আর এরা যে চুরি চামারি করে খাইতাছে।
শেখ হাসিনা সরকারের বেস্ট ছিল, উনি যেভাবে দেশ নিয়ন্ত্রণ করেছে এটা আদৌ মনে হয় না অন্য কোনো সরকারের পক্ষে সম্ভব হবে। তো আমার মনে হয় উনি থাকতেই দেশ ভালো। এখন যে রোডে ঘাটে চলাফেরা করি ওই আগের তুলনায় এখন আমরা খুব কষ্টে আছি।
সূত্র বলছে, জরিপে উঠে আসা আটাত্তর শতাংশ মানুষের সমর্থনকে শতভাগ কাজে লাগানোর লক্ষ্যে আওয়ামী লীগ দুইটি পরিকল্পনা নিয়ে দ্রুতই মাঠে নামছে।
পরিকল্পনার প্রথম অংশে রয়েছে, শেখ হাসিনা যেহেতু পদত্যাগ করেননি, তাই তিনি দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত সংবিধান অনুযায়ী বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। তারপরও বাংলাদেশের মানুষ যেহেতু একটা নির্বাচন চাচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক দল হিসেবে মানুষের চাওয়াকে প্রাধান্য দিয়ে আওয়ামী লীগও চাচ্ছে একটা ফ্রি, ফেয়ার, ইনক্লুসিভ নির্বাচন হোক। কিন্তু সেই নির্বাচনটি ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নয়, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু অবৈধ, তাই তার অধীনে কোনো নির্বাচন হতে পারে না। সূত্র বলছে, আওয়ামী লীগের দাবি Dr.Younus পদত্যাগ করবে এবং একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হবে এবং জনগণ যাকে ভোট দিবে সে রাষ্ট্র পরিচালনা করবে। আর সে লক্ষ্যে জনগণকে সঙ্গে নিয়ে দ্রুতই তীব্র আন্দোলনের কর্মসূচি নিয়ে মাঠে নামবে আওয়ামী লীগ। আর সেটি সফল না হলে কিংবা Dr.Younus পদত্যাগ না করলে পরিকল্পনার দ্বিতীয় অংশ হচ্ছে পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে ডক্টর ইউনূসের কাছ থেকে ক্ষমতা কেড়ে নেয়া। কিন্তু কিভাবে? আপনারা জানেন, দক্ষিণ পূর্ব এশিয়ায় আমেরিকান ষড়যন্ত্র কিংবা মার্কিনীদের দাদাগিরি রুখে দিতে এবং অত্র এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পহেলা সেপ্টেম্বর Russia, চীন এবং ভারতের মধ্যে একটি ঐক্য হয়েছে। পাশাপাশি তিনটি দেশই শেখ হাসিনার পাশে থাকতে পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন। সে লক্ষ্যে ইতোমধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেখ হাসিনার সাথে প্রায় এক ঘণ্টাব্যাপী বৈঠক করেছেন। অন্যদিকে শেখ হাসিনার সাথে টেলিফোনে কথা বলেছেন Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শেখ হাসিনার সাথে টেলিফোনে কথা বলেছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। বাংলাদেশের চলমান সংকটে সর্বদা শেখ হাসিনার পাশে Russia, India এবং China থাকার কথা পুনর্ব্যক্ত করেছেন। তাই আওয়ামী লীগের দ্বিতীয় পরিকল্পনা বাস্তবায়ন করার লক্ষ্যে বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে এবং Russia, চীন ও ভারতের সহযোগিতায় পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে ডক্টর ইউনূসের কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নিয়ে পুনরায় রাষ্ট্র পরিচালনা করবেন আওয়ামী লীগ সভাপতি, জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বাংলাদেশের মানুষ আবার ফিরে পাবে স্বাধীনতা, মুক্তিযুদ্ধের চেতনা, ফিরে পাবে সাতই মার্চ কিংবা পনেরো আগস্টের মতো জাতীয় দিবসগুলো, যে দিনগুলো ইতোমধ্যে Dr.Younus রিসেট বাটন টিপে ডিলিট করে দিয়েছেন বাংলাদেশের ডিকশনারি থেকে। আজ এখানেই থামছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে লেটেস্ট নিউজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।